আসসালামু আলাইকুম। আমরা আজকে কিডনি রোগ সম্পর্কে একটু জানতে চেষ্টা করব। বর্তমানে আমাদের দেশে অনেক মানুষই কিডনি রোগে আক্রান্ত। তা কিডনি রোগ কিভাবে আমরা জানবো যে একটা রোগীর কিডনি রোগে আক্রান্ত হয়েছে? আমরা প্রথমেই যদি কিডনি রোগী দেখতে যাই, প্রথমেই দেখব যে শরীর দুর্বল থাকে, শরীরের চুলকানি হয়, পায়ের গোড়ালি ফুলে যায়, প্রস্রাবের অভ্যাস পরিবর্তন হওয়া, ক্ষুধা কমে যাওয়া। এই লক্ষণ যদি থাকে তাহলে আমরা বুঝতে পারবো হয়তোবা কিডনির সমস্যা হতে পারে। যেসব খাবার থেকে আমরা এড়িয়ে থাকব, যেমন প্রক্রিয়াজাত জাতীয় খাবার, অতিরিক্ত লবণযুক্ত খাবার, উচ্চ ফসফরাসযুক্ত খাবার, তেল বা মশলাযুক্ত খাবার, এই খাবারগুলো কিডনি রোগের জন্য অনেক ক্ষতি করে। এবার আমরা জানব কি কি খাবার খেলে আমাদের কিডনিগুলো ভালো থাকতে পারে। আপেল, স্ট্রবেরি, পেঁপে, শসা। আশা করি এই নিয়মগুলো মেনে চলেন, আল্লাহর রহমতে সহজে কিডনি রোগ হবেন না। কিডনি রোগের চিকিৎসা আমাদের হোমিওপ্যাথিতেও আল্লাহর রহমতে অনেক ভালো চিকিৎসা আছে কিডনি রোগের জন্য। তো আপনারা হোমিওপ্যাথিতেও চিকিৎসা নিতে পারেন, অ্যালোপ্যাথিতেও চিকিৎসা নিতে পারেন। তবে আমার মতে অ্যালোপ্যাথির চাইতে হোমিওপ্যাথিতে আল্লাহর রহমতে অনেক ভালো চিকিৎসা পাওয়া যায় কিডনি রোগের জন্য। কিডনি বাঁচিয়ে রাখুন, সুস্থ থাকুন, আপনি সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ।